সুপ্রিয় কচু চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোরের লতিরাজ কচুর চাষ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমি যশোর থেকে বলছি মুন্না আহমেদ। আর আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যাদের গাছের বয়স দুই মাস আড়াই মাস হয়ে গেছে, লতি আসা শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং লতি আসার পর দেখা যায় যে লতি যখন বের হচ্ছে তখন এই যে মাথায় এইভাবে গাছ বের হয়ে যাচ্ছে, লতি আসার পরে মাথায় গাছ বের হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন লতি আসতেছে এবং লতি আসার পরে মাথায় গাছ বের হয়ে যাচ্ছে। তো এই যে গাছটা বের হচ্ছে, অনেকেই চিন্তায় পড়ে যাচ্ছে যে এরকম যদি হয় তাহলে কি করণীয়। তো ঘাবড়ানোর কোনো কারণ নাই। এভাবে যদি আপনার গাছের মাথায় যদি লতি আসার পরপর যদি এরকম মাথায় যদি গাছ হয়ে যায়, আপনারা কি করবেন, দুইটা তিনটা কাটা দেবেন এবং এখান থেকে এই যে দেখুন এই জায়গা থেকে এটা ভেঙে দেবেন। এই যে জাস্ট এই যে পাতাটা এভাবে ভেঙে দেবেন, এটা রেখে দেবেন। এছাড়া আপনারা যখন এই জমি দুই মাস তিন মাস বয়স হবে তখন আপনারা কি করবেন, প্রথমে ডিওপি সারের সাথে বা হলো জিপসাম সারের সাথে বা ইউরিয়া সারের সাথে আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন এই বিঙ্গোটা, এটা বিঙ্গোটা ব্যবহার করবেন। বিঘায় আমরা এক কেজি ব্যবহার করে থাকি, ব্যক্তিগতভাবে আমি এক কেজি ব্যবহার করে থাকি বিঙ্গো। এটা হলো আপনার বোরন, যে কোনো কোম্পানির বোরন আপনারা ব্যবহার করতে পারেন। এটা সিনজেন্টার কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে ধরেছি। এটার কাজ কি অনেকে জানেন না, এটা জানতে হবে, চাষ করলে হবে না, গাছের কি কি কারণে আমরা বোরনটা ব্যবহার করি সেটা জানতে হবে। যেমন এখানে লেখা আছে বোরনের অভাবজনিত ঘাটতি পূরণ করে, বিঙ্গ ফসলের সুষম বর্ধন ও অধিক ফলন নিশ্চিত করে। এটি বিভিন্ন শাকসবজির নতুন গজানো পাতা ফ্যাকাশে দেখায়, তারপরে কুকড়ে যায়, জটা ধরে ও গাছ আকারে ছোটোখাটো হয়, তারপরে কচিকাণ্ডের বৃদ্ধি ব্যাহত হয় এবং গাছের নতুন গজানো কুশি ও ডগা মারা যায়, শিকড়ের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, মানে শিকড় সেভাবে স্বাভাবিকভাবে আপনার বাড়ে না, ফসলের উপর বিবর্ণ দাগ পড়ে, চামড়া ফেটে যায় এবং আকারে আঁকা বাঁকা হয়। এটার হলো কারণ কি আপনারা তো বুঝতে পারলেন যে বিঙ্গোর কারণ কি, এই যে যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো দূর করে। অতএব এই বিঙ্গোটা আপনারা ব্যবহার করতে হবে। এটা হলো কেন ব্যবহার করবেন এটা জানলেন। এবং এই যে যেই যে দেখতে পারলেন যে লতি বের হচ্ছে, গাছ বের হয়ে যাচ্ছে, এটা হলো ভেঙে দেবেন। পাশাপাশি আপনারা বারন্ত ব্যবহার করবেন, তারপরে টরাস ব্যবহার করবেন এবং সাথে সাথে জিব্রেলিক অ্যাসিড যে কোনো একটা ব্যবহার করবেন। এটা ষোলো লিটার ড্রামে আপনারা গোলায় নেবেন। আর যদি হলো এক বিঘা হয় তাহলে হলো আপনার বারন্ত দুইটা আর জিব্রেলিক অ্যাসিড দুইটা। এটা হলো আপনারা কি করবেন, ষোলো লিটার ড্রামে গোলায় আপনারা পাতার উপর দিয়ে হলো একবার স্প্রে করবেন, মাটি দিয়ে একবার স্প্রে করবেন, তাহলে দেখবেন যে এই সমস্যাগুলো আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে আপনার গাছের কালার ফিরে আসবে, লতির প্রোডাকশন বাড়বে, পাশাপাশি আপনার লতিগুলো বড় হবে। এবং পাশাপাশি এই জমিতে আপনারা আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হলো থিওভিট। যদি কোনো গাছের পাতা নুয়ে পড়েছে, এরকম নুয়ে পড়ে দুর্বল, সেই ক্ষেত্রে থিওভিটটা ব্যবহার করবেন। বা গাছের শিকড় কম বৃদ্ধি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে গাছ গাছের তুলনায় শিকড় বৃদ্ধির হার কম, হরমোনের অভাব যেটা বলে, সেই ক্ষেত্রে আপনারা রুটন ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির রুটন ব্যবহার করবেন, তাহলে কি হবে, আপনার গাছের এই সকল সমস্যা দূর হয়ে যাবে। অতএব আপনাদেরকে তিনটা বিষয় আমি আলোচনা করলাম। প্রথমত আপনার ব্রণ ব্যবহার করবেন, দ্বিতীয়ত আপনার লতির বড় করার জন্য, লম্বা করার জন্য আপনারা টরাস বা বারন্ত বা জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করবেন, বডি যেটা বলে থাকি। পাশাপাশি আপনারা রুটন ব্যবহার করবেন এবং থিওভিট ব্যবহার করবেন। যাদের গাছের বয়স আপনার আড়াই মাস, দুই মাস, তিন মাস হয়ে গেছে, লতি আসতেছে কিন্তু লতি ছোটো হচ্ছে বা প্রোডাকশন কম হচ্ছে, এই সকল বিষয়গুলো আপনারা মাথায় রেখে চাষ করবেন। ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার গাছে ফলনও বৃদ্ধি হওয়া শুরু হয়ে যাবে, পাশাপাশি আপনাদের দেখতে পারবেন যে গাছের কালার সুন্দর হয়ে যাবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে চাষ করবেন এবং এরকম আরও নিত্য নতুন আরও বিভিন্ন নতুন নতুন আলোচনা আমরা আমাদের চ্যানেলে আপলোড করব। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং পরামর্শমূলক ভিডিও যখনই আপলোড দেখবেন তখন অবশ্যই সম্পূর্ণ দেখার ট্রাই করবেন, কেউ যেন ওই স্কিপ করে চলে যাবেন না। অনেকে আছে যে স্কিপ করে চলে যায়, এই জায়গা থেকে বিরত থাকবেন। তো এটা হলো পুরাতন জমি, এই যে দেখতে পাচ্ছেন, আর পাশেরটা ছিল নতুন জমি, এই পাশেও নতুন জমি। আপনাদের পুরাতন জমি এরকম কাদা দিয়ে অবশ্যই গোড়াগুলো বেঁধে দেবেন, তাহলে অনেক লতি আপনারা এই কাদা ভেদ করে চিকুন লতি যেগুলো এগ্রেটের লতি আসবে, সেই লতিগুলো আপনারা এই জমি থেকে উত্তোলন করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে দেখাবো যে পাতা পচা, গোড়া পচা এই বিষয় নিয়ে আলোচনা করব, পাতা পচা, গোড়া পচা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।